খাবারটা দেখে কেউ কি চিনতে পারতেছো? যাক, চিনাচিনি বাদ দাও, তোমাদেরকে আমি এত প্রেশার দিব না, আমি নিজেই বলে দিচ্ছি। এটা হচ্ছে কলার মোচা। তো আমি গতকাল রাত্রে কলার মোচাটা কেটে পরিষ্কার করে রাখছিলাম, যেহেতু একটা প্রিপারেশন নিয়ে রাখছিলাম যে আমি তারপরের দিন রান্না করব। তো কলার মোচাটা এখন একটু ধুয়ে নিয়ে হালকা একটু হলুদ দিয়ে জাস্ট সিদ্ধই বসাই দিলাম। সিদ্ধ হওয়ার পরে এটাকে পানি ঝরিয়ে খুব ভালো মতো কিন্তু ব্লেন্ড করতে হবে। আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ গ্রাইন্ড করে নিলাম। এবার রান্নার মূল প্রসেসে চলে আসলাম। আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেই গ্রাইন্ড করা পেঁয়াজ রসুন আদাটা দিয়ে ফেলছি। এবার জাস্ট একটু নাড়াচাড়া করে কাঁচা ভাবটা চলে যেতে হবে। অলওয়েজ কিন্তু এটাই মাথায় রাখতে হবে, পেঁয়াজ রসুন আদা কাঁচা থাকা অবস্থায় যাতে অন্যান্য মশলাগুলো না দেওয়া হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, যে কোনো তরকারি হোক না কেন। এরপরে হচ্ছে কাঁচা ভাবটা যখন চলে যাবে তো গোটা মশলা কিছু দিয়ে দিলাম, জাস্ট রং, এলাচ, দারচিনি। তারপরে হচ্ছে অন্যান্য মশলাগুলো হচ্ছে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়ো, একটু হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়েই অর্থাৎ এই মোচাটা আমরা যেই উপকরণগুলো মুরগির মাংস রান্নার ক্ষেত্রে দেই সেটা হচ্ছে গিয়ে সেই মশলাগুলো কিন্তু এই মোচা রান্নার ক্ষেত্রেও দেই। আমি জানি না কে কীভাবে রান্না করে, আর মোচা রান্না সচরাচর আমি আর কোনো রেসিপিও দেখিনি। তো জাস্ট আমরা যেভাবে রান্না করি তো সেভাবে সেটাই শেয়ার করতেছি। আর কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানালে খুবই খুশি হব, তাহলে হয়তো বা নতুন আরেক টাইপের রান্না শিখতে পারবো। তো জাস্ট এখন একটু পানি দিয়ে আমি ভালো মতে কষিয়ে নিচ্ছি। এই যে এতটুকু এই এই পার্টের মধ্যেই কিন্তু আর কোনো কিছু করতে হবে না। চাইলে অনেকে চাইলে যারা পছন্দ করেন টমেটো কুচি কুচি করে দিতে পারেন। তো আমার কাছে টমেটো ছিল না, আসলে সবসময় তো সবজি বা বিভিন্ন জিনিস তো ঘরে অ্যাভেলেবেল থাকে না, তাই জন্য দেওয়া হয় না। তাই বলে কি খাবো না, যেটা হাতের কাছে আছে তাই দিয়ে প্রসেসিং করাটাই হচ্ছে মেয়েদের একমাত্র কাজ, কাজ চালিয়ে নেওয়াটাই হচ্ছে কাজ। যাই হোক, এখন হচ্ছে সেই মশলাটা কষানোর পরে আমি মোচাটা দিয়ে দিলাম। আর আমার মেয়েকে বললাম তুমি আমাকে একটু এই জায়গাটা শ্যুট করে দাও। মেয়ে আমার এমন কাঁপাকাঁপি শুরু করছে, মনে হয়েছে যেন ভূমিকম্প চলে আসছে। ফাইনালি ওর থেকে নিয়ে আমি স্ট্যান্ড দিয়ে সেই ক্যামেরাটা নিজে মোবাইলটা নিজের জায়গায় নিজেকেই বসাই দিলাম। যাই হোক, এখন কিন্তু আর কোনো কাজ নাই, আমার কিন্তু মোচা রান্নাটা হয়ে গেছে। আর আমার কাছে আর একটা মোস্ট ইনগ্রিডিয়েন্ট ছিল না, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে এর ফ্লেভারটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যেত। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন thank you.